শীতের সকালটা এরকম চারপাশটা কুয়াশায় ঢাকা থাকে, আর এরকম পরিবেশটা সকালবেলা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর কি বলতো, সকালবেলা উঠে সমস্ত কাজ তো কমপ্লিট করে নিয়েছি, আর ওরা কিন্তু এখনও ঘুমাচ্ছে। আমি আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর সাথে কিন্তু চাও বানিয়ে নিয়েছি। শীতের সকালে এক কাপ চা যদি গরম গরম খেতে পারি তাহলে কিন্তু কাজের এনার্জিটাও অনেকটা পরিমাণে বেড়ে চলে যায়। আর বর আর ছেলে যেহেতু ঘুমাচ্ছিল, আমি কিন্তু একা একা চা খেয়ে নিয়েছি। আর সকালবেলা একটু ফ্রেশ মাইন্ডে যদি চা খেতে পারি ভীষণ ভালো লাগে। আর সবসময় তো ছেলেকে নিয়ে খাওয়া দাওয়া করি, ওটা কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম চলো যে যে কোটোগুলো খালি হয়ে গেছে সেগুলো কিন্তু ভর্তি করে নিয়েছি। আর ঘরের পেছনে এই দেখো কত সুন্দর কোমর গাছ, এটা কিন্তু পাশের বাড়ির জানালার মধ্যে একদমই এমনভাবে হয়েছে ঝাপটে গেছে। তো ওরা ঘরের ভিতরে কাজ করাচ্ছিল, তো ভাবলাম চলো ওটাকে খুলে দিই। তো বর ঘুমের থেকে উঠার পর ওকে বলেছি ওটা জানালার থেকে সরিয়ে দাও। আর এই কোমর গাছটা এত সুন্দর হয়েছিল আর এত সুন্দর গ্রো হয়েছিল, এটা যে কেটে খেয়ে নেব আমার একদমই ইচ্ছে করছিল না। তো বর কিন্তু ওটাকে নিচের দিকে নামিয়ে দিয়েছে। আর কি বলতো, ওরা যেহেতু ঘরে রং করছে, গিলগুলো পরিষ্কার করছিল, সে কারণে ওটাকে নামাতে হয়েছিল। আর এদিকে ও চলে যাবে নয়টা সাড়ে নটার মধ্যে, তো আমাকে রান্নাবান্নাও কমপ্লিট করতে হবে। সেজন্য সকালবেলা এক ফোঁটাও সময় নষ্ট না করে আমি কিন্তু রান্নার সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আজকে ওই একটা ভাজি বসিয়ে দিয়েছি। আজকে না একটা মিক্সড ভাজি বসিয়েছি, আর মিক্সড ভাজিটা খেতে বেশ ভালো লাগে। অল্প অল্প করে সিম, আলু, তারপর ভেন্ডি দিয়ে একটা মিক্সড ভাজি করছি। তো ওটা বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরের বিছানাপত্রগুলো গোছানোর জন্য। ওরা যেহেতু একটু দেরি করে উঠেছিল, তো ভাবলাম চলো, আর তোমাদের দাদাভাই এখনও ফ্রেশ হয়নি, ছেলে এখন ব্রাশ করছে, ভাবলাম চলো এদিকে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, তারপরে ওদেরকে খেতে দেব।
আর সকালবেলা যদি একটু তাড়াতাড়ি করে উঠে যাই তাহলে সমস্ত কাজ কিন্তু স্মার্টলি করতে পারি। আর একটু বুদ্ধি খাটিয়ে কাজকর্মগুলো যদি করি তাহলে সময়ের মধ্যে আমরা কিন্তু অনেকটা পরিমাণে কাজকর্ম করতে পারি। আর শীতের ছোটোবেলা একটু তাড়াতাড়ি যদি কাজকর্ম শেষ করে চান টান করে নিতে পারি তাহলে কিন্তু বেশ ভালো হয়। দেখবে একটু দেরি করে শীতকালে চান করলে ভীষণ ঠান্ডাও লাগে। এই বারোটার মধ্যে যদি চান পুজো হয়ে যায় তাহলে কিন্তু রোদও থাকে আর জামা কাপড়ও কিন্তু টাইমের মধ্যে শুকিয়েও যায়। আর আমি সবসময় চেষ্টা করি আমার সমস্ত কাজগুলো একটু ঝটাপট করে শেষ করে নেওয়ার জন্য। আর আমাদের গৃহবধূদের সংসারে অনেক রকমেরই কাজকর্ম থাকে, যে রান্না বান্না, ঘর গোছানো, তার পেছনেও কিন্তু আমাদের অনেকটা রকমের কাজ থাকে। আর আমি সবসময় চেষ্টা করি রান্না করতে করতে আমার যেটুকু কাজকর্ম থাকে বাইরের ঘরের সেগুলো আমি কিন্তু ঝটাপট করে করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো মিক্সড ভাজিটাও আমার হয়ে গেছে, আর একটা সাইডে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, ছেলের জন্য শিঙি মাছ আর আলু দিয়ে ঝোল করব। কালকে যেটা রান্না করেছিলাম আজকেও সেম এটা রান্না করব। আর ছোট ছোট কাসকি মাছগুলো রেখে দিয়েছিলাম, সেটা আলু দিয়ে কিন্তু রান্না করছি আর সেটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর বাইরে এসেছি দেখি আমার গাছগুলো কিন্তু অনেকগুলো গাছ মানে বেরোচ্ছিলো আর দেখেও কিন্তু বেশ ভালো লাগছিলো। আজকে সকালবেলা জল দিইনি, ভাবলাম যে বিকালবেলাই দেবো। আর সুন্দর কিন্তু গাছগুলো কিন্তু গ্রো হচ্ছে।
এখন কিন্তু ঘড়ির কাঁটাতে ওই সাড়ে আটটা মতো বাজে। আমার মোটামুটিভাবে রান্নাটাও হয়ে যাচ্ছে। তোমার দাদাভাইকে বলেছি শিঙ্গি মাছগুলো একটু কেটে দাও, আর কিছু গাছ টাছ যে ফেলেছিলাম দানা টানা সবটুকু কিন্তু উঠে যাচ্ছে। আর কি বলতো বন্ধুরা, ঘরের পেছনেও লাগিয়েছি, সেগুলো কিন্তু খুব সুন্দর উঠে যাচ্ছে। আর কি বলতো বন্ধুরা, বেশি একটা জায়গা না তো সেই জন্য না ঠিকঠাক করে ফেলতে পারছি না। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যে জায়গাটা আছে আর ওই পাশে যে একটা জায়গা আছে দেখতে পাচ্ছ, তো এখানে ভেবেছিলাম যে তোমার দাদাভাইকে বলছিলাম যে একটা সাইড করে কিছু পালং শাক আর কিছু লাল শাকের দানা আবার ফেলে দেবো, ধনে পাতা টাতা হলে। তাহলে কি বলতো, কেনাটা তো কিনতে তো হয় না, মোটামুটি ঘরেরই দিয়ে হয়ে যায়। কি পড়ে গেছো? যাও জুতোটা পরে নাও। তো যাই হোক বন্ধুরা, এখন বাইরে কিন্তু আস্তে আস্তে রোদ উঠছে, এই মিষ্টি রোদের মধ্যে কিন্তু হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এদিকে রান্নাটা হয়ে যাচ্ছে, ঝটাপট করে ওই রান্নাটা কমপ্লিট করে নিই। তোমাদের দাদাভাই না সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাবে, সেই জন্য সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো চলো তবে বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
আর এইদিকে বাইরের থেকে চলে এসেছি ঘরে, আর এসে দেখি রান্নাটাও আমার কিন্তু মোটামুটিভাবে হয়ে গেছে। তো এদিকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আর ছোট ছোট কাচকি মাছের মধ্যে যদি একটু ধনে পাতা না দিই না, টেস্টটা কিন্তু তেমন একটা লাগে না। ধনে পাতা দিলে একটা আলাদাই কিন্তু টেস্টি হয়। তো যাই হোক, এদিকে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি আর ওকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি।
আমি কিন্তু সমস্ত কাজ কিন্তু টাইমের মধ্যে শেষ করে দিই, আর ও কিন্তু একটু দেরি করে সমস্ত কাজ বলো খাওয়া দাওয়া করো, আমার বর কিন্তু একটু আস্তে আস্তে খায়। আর আমি কি বলতো তার উল্টোটা, আমি যে কোনো কাজকর্ম বলো সমস্ত কিছু কিন্তু একটু ঝটাপট করে করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে ও কিন্তু বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর আমার না বাইরে কিছু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করেছি। কি বলতো বন্ধুরা, সকালবেলা তো সমস্ত কাজগুলো শেষ করি, তারপরও কিন্তু আমাদের অনেক রকমের কাজ থাকে। আমি সবসময় চেষ্টা করি ওই ছেলে যখন একটু মোবাইল দেখে বা কোনো একটা খেলা করে ঘরের ভিতরে, তখন আমি বাইরের কাজগুলো শেষ করে নিই। বাসনপত্র সমস্তটা মেজে বাইরে দিয়ে দিয়েছি, আরও কিছু জলের বোতল সমস্তটা জল নিয়ে এসেছি রাস্তার থেকে, সেগুলো কিন্তু বাইরে ড্রামগুলো রেখে দিয়েছি। ভাবলাম চলো এদিকে ঘরটাও কিন্তু এখন গুছিয়ে নিই। আর ওই সমস্ত কাজগুলো কিন্তু ছেলেকে কিন্তু মোবাইলটা দিয়ে দিয়ে আমি কিন্তু করতে হয়। আর ঘরের কাজগুলো করতে কিন্তু ছেলেকে নিয়েও করতে পারি, কিন্তু বাইরের কাজগুলো কিন্তু বাচ্চাকে নিয়ে করা সম্ভব হয়ে হয়ে ওঠে না। আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে কৌটো কাটাগুলোকে ভালো করে মুছে নিচ্ছিলাম। রান্নার সময় আমি সমস্ত কিছু কিন্তু এলোমেলো করে রাখি, রান্নার পর সমস্তটা কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখি। আর প্রত্যেকটা দিন কিন্তু রান্না করার পর আমি এভাবে সমস্ত কৌটো বলো আর গ্যাসের টেবিলটা চারপাশটা কিন্তু ভালো করে পরিষ্কার করে এখন ঘরটাকেও কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, শীতের সকালবেলা একটু তাড়াতাড়ি করে উঠলে কিন্তু আমাদের অনেক পরিমাণে কাজের এনার্জিও থাকে, আর কাজগুলো কিন্তু সময়ের মধ্যে করেও নিতে পারি। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না অনেকক্ষণ আগে তো হয়ে গেছে, কিন্তু আমার ঘরের কাজগুলো কিন্তু মোটামুটিভাবে আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে ছেলে কিন্তু ঘরের ভিতরে আছে। কি বলতো, অনেক সময় ও এত পরিমাণে বিরক্তি করে, আর অনেক সময় কিন্তু অনেক ভালোভাবেই থাকে। ওদের মোডটা কিন্তু সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়ে যায়। আজকে যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম তখন ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছিল। পাশে আমাদের ওখানে বিয়ে আছে, সেখানে প্রচুর পরিমাণে আওয়াজ, বুঝতেই পারো বিয়ে বাড়িতে একটু না একটু আওয়াজ তো করে, তাই না? সেজন্য ভয়েস ওভার দিতে আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে। তো দেখো এদিকে আমার কিন্তু ঘরটা সমস্তটা ঝাড় দিয়ে এখন কিন্তু ঘরটাকেও মুছে নিচ্ছি। ভাবলাম চলো ঘরটা মুছে ঠাকুরের বাসনগুলো মেজে নেব। কালকে রাতে না বাসনগুলো মাজিনি, আর এখন না সন্ধ্যার সময় না প্রচণ্ড পরিমাণে মানে এত ঠান্ডা লাগে জল ধরতে, তো সেজন্য না সকালবেলা চেষ্টা করি বাসনগুলো মাজার। তো দেখো এদিকে ঘর বারান্দাগুলো মুছে আর এখন কিন্তু পাপোশগুলো কিন্তু বিছিয়ে দিচ্ছিলাম।
আর এদিকে আমিও কিন্তু চান করে চলে এসেছি। আর শীতকালে না চান করার পর না ভীষণ পরিমাণে হাত পাগুলো টানে, তো ভাবলাম চলো একটু বডি লোশনও দিয়ে দিই। আর ছেলেকেও কিন্তু চানটা করিয়ে দিয়েছি। আর ও না চান করার পরে কিন্তু ঘুম মানে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করে। তো কি বলো তো বন্ধুরা, ভাবলাম চলো একটু সিঁদুরও দিয়ে দিই আর একটু গায়ে হাত পা কিন্তু একটু লোশনও লাগিয়ে নিই, তারপরে ঠাকুর পুজোটা করব।
আর এদিকে দেখো গাছ থেকে ফুল নিয়ে এসেছি, আর আমি কিন্তু ঠাকুর পুজোটাও কিন্তু কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এখন গাছে না ততটাও ফুল ফুটে না, একদমই ছোট ছোট হয়ে গেছে ফুলগুলো, আর আগের থেকে অনেকটা পরিমাণে কম ফুটে। আর এদিকে দেখো ঠাকুর পুজোটা কমপ্লিট করে ছেলেকে খাইয়ে দিয়েছি, আর ও কিন্তু ঘুমিয়েও পড়েছে। আর দুপুরবেলা ও কিন্তু দু মিনিটও লাগে না ঘুমাতে, একদমই তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। আর এদিকে মশারিটাও আটকে দিয়েছি, আর শীতকালে না প্রচণ্ড পরিমাণে মশা থাকে, আর যেহেতু পাখা চালাই না সে কারণে, আর এত পরিমাণে মশা হয়েছে কি আর বলবো, তো সেই জন্য মশারি আটকে দিয়েছি ও যাতে একটু রিল্যাক্সে ঘুমাতে পারে। আর এদিকে খাওয়া দাওয়া করে এসে ভাবলাম চলো হাতে একটু নেল পালিশ লাগিয়ে নিই, নখগুলো না একদমই খালি খালি হয়ে আছে, নেল পালিশটা লাগাচ্ছিলাম না। আর এখন কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তো ওর জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম। আর ও যেহেতু শরীরটা এখন অনেকটা পরিমাণে ভালো মোটামুটিভাবে, তো তাও কিন্তু ওকে এখন ফল টল দিচ্ছি না, ফলটা দিলে না ওর কাশি হয় যেহেতু ওর সর্দি, সেই জন্য ভাবলাম চলো একটু ম্যাগি বানিয়ে ওকে দিয়ে দিই। আর এদিকে কিন্তু ওকে খাইয়ে দাইয়ে সন্ধ্যার যে সমস্ত কাজকর্মগুলো করতে করতে একদমই সন্ধ্যার টাইম হয়ে গেছে। আর এদিকে আমি ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এদিকে ছেলেকে খাইয়ে দাইয়ে তো দিয়েছিলাম, ভাবলাম চলো একটু পড়াতে বসি। প্রত্যেকটা দিন কিন্তু ওকে বইটা নিয়ে বসাই, আর ও কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করে, কি বলতো বই নিয়ে বসলে ও আঁকে, খাতা নিয়ে আঁকা আঁকি করে। আজকে ও কিছুতেই বলছে পড়বে না, ও মুখে মুখে বলছিল। আর ওর পাপার জন্য ভীষণ পরিমাণে বায়না করছিল। আর সারাদিন কিন্তু আমার কাছে থাকে, কোনো অসুবিধা হয় না। সন্ধ্যার পর থেকে ওর পাপার জন্য, ও জানে এই টাইমে ওর বাবা আসে, সেজন্য ভীষণ পরিমাণে বায়না শুরু করে দিয়েছে। তো দুষ্টুমিও করছিল, ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আর এদিকে বর বাড়িতে চলে এসেছে আর আমার মোবাইলটা নিয়ে এসেছে। আজকে প্রায় দেড় মাস পর আমার মোবাইলটা হাতে পেলাম।
তো বন্ধুরা ফাইনালি আমার মোবাইলটা আমি দেড় মাস পরে হাতে পেলাম। অনেক দোকানে দেখালাম, লাস্ট পর্যন্ত এটা ঠিক হলো, অনেকটা পয়সা লেগেছে, মানে এটার মাদারবোর্ডটা চেঞ্জ করেছি। যাই হোক ফাইনালি মোবাইলটা হাতে পেলাম। এতদিন ধরে আমার বরের মোবাইলটা দিয়ে আমি ভিডিও করতাম, ভীষণ অসুবিধা হতো ওর, যেহেতু ও সবসময় সকালবেলা বেরিয়ে যেত, কিন্তু আমি মোবাইলটা রেখে দিতাম আমার ভিডিওর জন্য। কি বলতো বন্ধুরা, একটা মোবাইল যদি না থাকে না তাহলে ভীষণ পরিমাণে অসুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি মোবাইলটা আমি দেড় মাস পরেই হাতে পেয়েছি। তো তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা ভাবলাম এখানেই এন্ড করে দিই। আর আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু রাত সাড়ে দশটা বাজে। তো চলো তোমার বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।